হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি সুব্রত। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দীর্ঘ কিছুদিন হলো আমি ভিডিও ছাড়তে পারিনি, কিছু একটা সমস্যার জন্য, সমস্যা হচ্ছিলো তাই আমি ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে Tvs Ntorq গাড়ির হেড কীভাবে ফিটিং করতে হয়, কীভাবে হেডে ভ্যালভ লাগাতে হয়, কীভাবে কী করতে হয়, আমি এই ভিডিওটিতে সব কিছু তুলে ধরেছি আপনাদের জন্য, যাতে কোনো মিস্ত্রি বন্ধু যদি এই ভিডিও দেখে থাকে যেন সুবিধা হয় কাজ করতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Tvs Ntorq-এ তিনটে ভাল্ব থাকে, তিনটে ভাল্ব, দুটো ইনলেট, একটা এক্সজস্ট। তো চলুন আমি হেডটা ক্লিন করে নিয়ে চলে এসেছি। হেডটা ক্লিন করে নিয়ে আসার পর সবার প্রথমে এই যে ফ্ল্যাট ওয়াশারগুলো দেখতে পাচ্ছেন, এই ওয়াশারগুলো দিতে হবে। আগে যদি আপনি ভ্যালভ অয়েল সিল বসিয়ে দেন তাহলে ওয়াশার লাগাতে অসুবিধা হবে। তো অবশ্যই মাথায় রাখবেন আগে ওয়াশারগুলো লাগাতে হবে, ফ্ল্যাট ওয়াশার, তারপর ভ্যালভ অয়েল সিল লাগাবেন। এটা ভ্যালভ অয়েল সিল, এই দেখতে পাচ্ছেন তিনটে ভ্যালভ অয়েল সিল লাগে। তিনটে ভ্যালভ অয়েল সিল কোনো প্যাকেটেই আসে না, আপনাকে দুটো প্যাকেট নিতে হবে, দুটো দুটো করে চারটে নিয়ে এসে তিনটে লাগাবেন, একটা রেখে দেবেন, পরে অন্য কোনো গাড়িতে লেগে যাবে। ভ্যালভ অয়েল সিলটা লাগানোর আগে একটুখানি অয়েল দিয়ে নেবেন যাতে ইজি বসে যায়। ইজি বসে গেলে কোনো সমস্যা হবে না। এই যে দেখুন আমি অয়েল দিয়ে নিচ্ছি, একটুখানি করে দিয়ে বসাচ্ছি। ভ্যালভ অয়েল সিল খারাপ হয়ে গেলে শুধু Tvs Ntorq-এ নয়, ভ্যালভ অয়েল সিল অন্য গাড়িতেও খারাপ হতে পারে। ভ্যালভ অয়েল সিল খারাপ কখন হয়? যখন আপনার গাড়ি দীর্ঘদিন চলছে, গাড়িটা এমনি হেডের কোনো কাজ ফাজ করাচ্ছেন না, তখন কি হয়, এয়ার ফিল্টার পরিষ্কার করাচ্ছেন না। এই যে দেখতে পাচ্ছেন দুটো ভ্যালভ ইনলেটের দিকে, সবসময় যে কোনো মিস্ত্রি বন্ধুই খুলুক, এই দেখবেন দুটো যখন ভাল্ব থাকবে তখন একটাতে মার্ক করে রাখে যাতে ফিটিং করার সময় সুবিধা হয়।
দুটো ইনলেট আর একটা এক্সজস্ট। এক্সজস্টটা এই গাড়ির এক্সজস্টটা বড় দিয়েছে, অন্য গাড়ির যেটা হয় এক্সজস্টটা ছোটো দেয় আর ইনলেট দুটো বড় দেয়। তো সাধারণত এই গাড়িটার ইনলেটটা দুটো দিয়েছে বলে ইনলেট দুটো ছোটো দিয়েছে, এক্সজস্টটা একটা দিয়েছে বলে এক্সজস্টটা বড় দিয়েছে। ভ্যালভ অয়েল সিল লাগিয়ে নিয়ে এভাবে একবার চেক করে নেবেন যে ভ্যালভটাকে টানছে কি না। যদি ভ্যালভ টানে তাহলে জানবেন যে হ্যাঁ সব ঠিকঠাক আছে। তো চলুন এবার আমি স্প্রিংটা লাগিয়ে নেব। যে কোনো দিকের আপনি সবার ফার্স্টে যে কোনো দিকের স্প্রিং লাগাতে পারেন। স্প্রিংটা দিয়ে স্প্রিংয়ের ওপরে যে ওয়াশারটা থাকে, এই যে ওয়াশারটা দিয়ে এবার আমি এটাতে হালকা করে চেপে নেবো। নেওয়ার পর স্প্রিংটা বসে যাবে। যে লকগুলো দেখতে পাচ্ছেন, লকগুলোতে আমি হালকা করে গ্রিস দিয়ে নিচ্ছি, গ্রিস দিয়ে লাগাচ্ছি যাতে সুবিধা হয়। অনেক ক্ষেত্রে কি হয়, এটা ফার্স্টে ওয়াশারের মধ্যে লকটা দিয়ে আঙুল দিয়ে চেপে লাগানো যায়, কিন্তু ওইটার থেকে আমার এটা সুবিধা মনে হয়। আপনারা চাইলে ওইভাবেও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা আমার তাড়াতাড়ি হয়, ওই জন্য আমি এইভাবেই ফিটিং করি। আস্তে আস্তে লুজ করে নেবো। দেখুন একদম সেট হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এ ধারেরগুলো আমি ঠিক সেম পজিশন সেমভাবে লাগিয়ে নেবো। তো ভিউয়ার্স, যদি গাড়ির হেডের সমস্যা হয়, হেডের ভ্যালভের সমস্যা হলে কী কী সমস্যা হবে সেটা আপনারা নিশ্চয়ই জানেন, আর যারা জানেন না আমি তাদের জন্য বলছি। যদি আপনাদের কোনো স্কুটি Ntorq গাড়ি থেকে থাকে বা আপনার বন্ধুদের যদি সেম Ntorq গাড়ি থেকে থাকে, যদি মনে হয় গাড়ি স্টার্টিং প্রবলেম হচ্ছে, কিক মারছেন কিকটা ইজি নেমে যাচ্ছে, বা একটুখানি চলার পর গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাওয়ার পর আর গাড়ি স্টার্ট নিচ্ছে না, মিনিট 5 10 রেখে দেওয়ার পর আবার স্টার্ট নিচ্ছে, যদি এরকম সেম সমস্যা হয়ে থাকে তাহলে কোনো মিস্ত্রি বন্ধুর কাছে অবশ্যই গাড়িটা দেখিয়ে নেবেন যে আমার গাড়িটা এরকম সমস্যা হচ্ছে, কী থেকে হচ্ছে, কেন হচ্ছে সেটা দেখিয়ে নেবেন, যাতে আরও বেশি সমস্যা হওয়ার আগে সেই সমস্যাটা সমাধান করা যায়।
সাধারণত যদি ভ্যালভ মিস হয়, মানে আমি যে কাজটা করছি হেডের যে ভ্যালভ গ্রাইন্ডিং করে নিয়ে এসে ফিটিং করছি, যদি ভ্যালভের সমস্যা হয় তখনই এই সমস্যাগুলো আসে। দেখবেন গাড়ি চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি ওভার হিট হচ্ছে, তেল সার্ভিস কমে যাচ্ছে, মাইলেজ দেখবেন প্রথমে যে মাইলেজটা পাচ্ছিলেন সেই মাইলেজটা পাচ্ছেন না। তো এইসব কারণে হেডের সমস্যা আসতে পারে। যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে মিস্ত্রি বন্ধুর কাছে যেয়ে অবশ্যই গাড়ির কাজটা করিয়ে নেবেন। তো চলুন আমি ভ্যালভ তিনটে ফিটিং করে নিয়েছি, এবার আমি লাগাবো ক্যাম্প আর রকার। এই গাড়ির ক্যাম্প রকারটা একটুখানি আলাদা। চলুন আগে ক্যাম্পটা ঢুকিয়ে নিই। এই যে ক্যাম্পটা দেখতে পাচ্ছেন, ওপর দিকে ছোটো বড় ফুটোটা আছে, এটা উপর দিকে থাকবে। এখানের সাথে যে টাইমিং চেনের যে স্পকেটটা হয় সেটা লাগানো হবে, আর একটা লক আছে, ওই লকের সাথে ওটা ঢুকবে। চলুন ক্যাম্পটাকে আগে লক করে নিচ্ছি স্ক্রু দিয়ে। তো চলুন ক্যাম্পটা লক করে নিয়েছি, এবার রকারগুলো লাগাবো আমি। এই রকারের সাথে স্প্রিং দেওয়া আছে, দুটো রকারে দুটো আলাদা আলাদা স্প্রিং, যাতে ইজি কাজটা হয়। যেরকম অন্য স্কুটি গাড়িতে ডি মেকানিক্যাল সিস্টেমটা থাকে, একটা ছোটো পাড়া পাতি থাকে, সেই সিস্টেমটা থাকে, এটাতে সেই সিস্টেম নেই, কিন্তু এটাতে স্প্রিং দিয়ে করা আছে সেই সিস্টেমটা। চলুন দুটো পিনই একই রকারের, দুটো পিনই একই। দেখবেন পিনের এক সাইডে নাটের থ্রেড আছে আর এক সাইডে প্লেন আছে। যেই সাইডটা নাটের থ্রেড আছে সেই সাইডটা বাইরের দিকে রাখবেন, যাতে নেক্সট টাইম পিনটা খোলার জন্য সুবিধা হয়। আর যেই সাইডটা নাটের থ্রেড নেই সেই সাইডটা ভেতর দিকে রাখবেন। এই যে স্প্রিংটা দেখতে পাচ্ছেন, স্প্রিংটা লক করার জন্য ওপরে যে পাতিটা আছে সেই পাতিটা ওপরে দিয়ে স্প্রিংটা টেনে ওপর দিকে লক করতে হয়, যাতে ক্যাম্পটা ইজি খেলে রকারটা। পাতিটা দিয়ে দুটো বল্টু আছে, দু সাইডে দুটো লাগিয়ে দিতে হবে। তো চলুন ওই দিকেরটা আমি আগে লাগিয়ে নিই।
তো ভিউয়ার্স, হেডে মোটামুটি সব কিছু ফিটিং হয়ে গেছে। আমি হেডে নাট বল্টুগুলো আবার টায়ার দিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এখান থেকে একটু মানে হালকা করে হেডের ক্লিয়ারেন্সটা দেখে নেবো। হেডের ক্লিয়ারেন্সটা এখান থেকে দেখলে হবে না, হেড যতক্ষণ না ফিটিং হচ্ছে, ফিটিং করার পরও আবার চেক করতে হয় ক্লিয়ারেন্স। কিন্তু এখন ঠিকঠাক খেলছে না বলে ওই জন্য আমি একবার লুজ করে ক্লিয়ারেন্সটা দেখে নিচ্ছি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি আপনাদের কোনো বন্ধুর সেম গাড়ি হয়ে থাকে, যদি মনে হয় গাড়ির স্টার্টিংয়ে সমস্যা হচ্ছে, ভ্যালভ মিস হচ্ছে বা তেল সার্ভিসে কোনো সমস্যা হচ্ছে, অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে যেয়ে অবশ্যই গাড়িটাকে দেখিয়ে নেবেন, যাতে এটার থেকে সমস্যা বাড়তেও পারে, যাতে আর বেড়ে অন্য কিছু সমস্যায় না পৌঁছায়। তার জন্য যতটা সম্ভব যে মিস্ত্রি বন্ধুর কাছে দেখিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।